সুনিশ্চিতভাবে বলে দিতে চাই, যারা ছাত্রলীগকে নিয়ে বঙ্গবন্ধু কন্যার ভ্যানগার্ড স্পেশাল এই এলিট ফোর্স র্যাপিড ফোর্সকে নিয়ে ষড়যন্ত্র করেন, তারা সাবধান হয়ে যান।
এটার বিরুদ্ধে কথা বলেন, এটার বিরুদ্ধে কমেন্ট করেন, বিশ্বাস করুন এরকম সিঙ্গেল একটা ভাইকে আপনি আপনার ওই প্রয়োজনে পাবেন না, আপনার একটা চাকরির ক্ষেত্রে সুপারিশে পাবেন না, কোথাও পাবেন না।
সম্মানিত ভিউয়ার্স, এই বক্তব্যটি শুনলে আপনার মাথা ঘুরে যাবে। ভিডিওটা অনেক চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন আর প্রত্যেকটা বক্তব্য যদি আপনি শোনেন তাহলে আপনার চোখ মাথায় উঠে যাবে। ছাত্রলীগ থেকে একজন বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের যারা নেতারা বাইরের দেশ পালিয়ে গিয়েছেন তারা বাংলাদেশে কবে ফিরবেন এবং বাংলাদেশে ফিরে কবে আন্দোলনের ডাক দেবেন। তারা বলতেছেন বাংলাদেশের মধ্যে নির্বাচনে আবারও জয়ী করবে শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী বানাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমি এক এক করে প্রত্যেকটি বক্তব্যই শোনাবো। তো চলুন আমরা সেই আগে ছাত্রলীগের বক্তব্যটি আগে শুনে আসি যে ছাত্রলীগের পক্ষ থেকে কি বক্তব্যটি দিল।
আমি আজকে এই লক্ষ লক্ষ শিক্ষার্থীর সমাবেশ থেকে স্পষ্টত জানান দিতে চাই, স্পষ্টত ঘোষণা দিতে চাই, সুনিশ্চিতভাবে বলে দিতে চাই, যারা ছাত্রলীগকে নিয়ে বঙ্গবন্ধু কন্যার ভ্যানগার্ড স্পেশাল এই এলিট ফোর্স র্যাপিড ফোর্সকে নিয়ে ষড়যন্ত্র করেন, তারা সাবধান হয়ে যান। ছাত্রলীগ হীরের টুকরোর মতো, একে যত বেশি আঘাত করবেন তত বেশি বিকশিত হবে। ছাত্রলীগকে যত বেশি অন্ধকার প্রকোষ্ঠে বেঁধে রাখার, আটকে রাখার প্রচেষ্টা করবেন, বাংলাদেশ ছাত্রলীগ শেখ হাসিনার আলোয় উদ্ভাসিত হয়ে তত বেশি দ্যুতি ছড়াবে। বাংলাদেশ ছাত্রলীগ এমন একটি ছাত্র সংগঠন যারা জাতির পিতার নেতৃত্বে 1948 সালের 4 জানুয়ারি থেকে বাংলা ভাষার জন্য, বাংলাদেশের জন্য লড়াই সংগ্রাম করে ৭১-এর স্বাধীনতা যুদ্ধে 17,000 নেতাকর্মীর তাজা প্রাণ বিলিয়ে দিয়ে দেশ মাতৃকাকে জাতির পিতার নেতৃত্বে স্বাধীনতা এনে দিয়েছিল।
যেই সংগঠনের সাথে আমার জীবনের 4 বছরের খুব গুরুত্বপূর্ণ স্মৃতি রয়েছে, আমি বলছি বাংলাদেশ ছাত্রলীগের কথা। যে ভাইদের কথা শুনে আজকে আপনি এখানে যান, ওখানে যান, এটার বিরুদ্ধে দাঁড়ান, এটার বিরুদ্ধে কথা বলেন, এটার বিরুদ্ধে কমেন্ট করেন, বিশ্বাস করুন এরকম সিঙ্গেল একটা ভাইকে আপনি আপনার ওই প্রয়োজনে পাবেন না, আপনার একটা চাকরির ক্ষেত্রে সুপারিশে পাবেন না, কোথাও পাবেন না। ইভেন এটা তো অনেক দূরের কথা, আপনি ঢাকা মেডিকেলে গিয়ে একটা সমস্যায় পড়েন, ওই ভাইদেরকে ফোন দিলে ওই ভাইরা ফোন রিসিভ করবে না। এটাই বাস্তবতা। আমরা ওইখানে 6 বছর কাটিয়েছি, আমরাই দেখেছি।
৭১ পরবর্তী সময় যখন এদেশের ষড়যন্ত্রের বীজ দানা বাঁধতে শুরু করে, তখন বাংলাদেশ ছাত্রলীগের সতর্ক সচেতন নেতাকর্মীরাই স্লোগান তুলেছিল, পাকি বিপ্লব খতম করো, মুজিববাদ কায়েম করো। ৭৫ পরবর্তী সময় যখন এই দেশে শেখ মুজিবের নাম নেওয়া নিষিদ্ধ ছিল, তখন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা স্লোগান তুলেছিল, মুজিব হত্যার পরিণাম বাংলা হবে ভিয়েতনাম।
দেশরত্ন শেখ হাসিনা, আপনি যখন ৮১-তে দেশে ফিরে আসেন, আপনার ফিরে আসার পরে গণতন্ত্রের পুনরুদ্ধারের পথে আমাদের যে জয়যাত্রা, অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রায় বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা স্লোগান তুলেছিল, আপোষ না সংগ্রাম, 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 ক্ষমতা না জনতা, জনতা, জনতা। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সমস্যার স্লোগান তুলি, শেখ হাসিনার সরকার বারবার দরকার। আমরা সমস্যার স্লোগান তুলি, তারুণ্যের মার্কা নৌকা মার্কা। আসুন আমরা সমস্যার স্লোগান তুলি, স্মার্ট বাংলাদেশের মার্কা নৌকা মার্কা। আসুন আমরা সমস্যার স্লোগান তুলি, once again Sheikh Hasina go ahead Sheikh Hasina. আজকে আমি স্পষ্টত সেই ষড়যন্ত্রকারীদের, দেশ বিরোধী অপরাজনৈতিক অপচর্চাকারীদেরকে জানিয়ে দিতে চাই, যারা ক্রিটিক্যাল কনস্পাইরেসির মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে চলা এই বাংলাদেশের সফট গ্রিন এনভায়রনমেন্টকে হার্ড করার চেষ্টা করছেন, হট করার চেষ্টা করছেন, পাগল হয়ে গিয়েছেন এই বাংলাদেশ
তাই সত্যি বলতে এই যখন এই স্ট্রাগল চাকরির ফেজটিতে আপনার আসতে হবে আপনার জন্য, আপনার পরিবারের জন্য, তখন আপনাকে এই অন্যায়, চরম অন্যায়ের শিকার হতে হবে। তাই আমি বিশ্বাস করি আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা রয়েছেন তারা ততটুকু বিবেকবান, আপনার ওই বিবেকটুকু রয়েছে, আপনার দেশের অন্যতম সেরা মেধাবী। আপনারা এটুকু বিবেচনা করবেন যে আপনার নিজের জন্য, এই প্রজন্মের জন্য কিংবা দেশের জন্য আপনার কোন জায়গাটিতে যাওয়া উচিত, কোন দাবিটিতে সমর্থন করা উচিত। সবকিছু ফেসবুকে বলে হবে না, মাঝে মাঝে রাজপথে নেমে আসতে হবে। আমরা যারা তরুণ প্রজন্ম রয়েছি আমাদের ওই ফাইট করেই নিতে হবে। এই জন্য সময়ের প্রয়োজনে আপনাকে অবশ্যই রাস্তায় নামতে হবে। তাই স্বাধীনতার এই 53 বছর পরে এসে আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বিশেষ করে সেই সংগঠনকে উদ্দেশ্য করে যেই সংগঠনের সাথে আমার জীবনের 4 বছরের খুব গুরুত্বপূর্ণ স্মৃতি রয়েছে, আমি বলছি বাংলাদেশ ছাত্রলীগের কথা। কেন বলছি? কারণ এই মুহূর্তে বাংলাদেশে তাদের ছাত্রদের সাথে সম্পৃক্ততা তুলনামূলকভাবে বেশি অন্য সংগঠনের চেয়ে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই আমার যে সংগঠনের সাথে আমার 4 বছরের স্মৃতি রয়েছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হল সংসদে যে প্রতিনিধিত্ব করেছি ছাত্রলীগের সেই প্যানেল থেকে, কিন্তু আজকে আফসোস হয়, আফসোস হয় কোথায়? তারা সাধারণ শিক্ষার্থীদের মনের প্রাণের যে দাবি সেটা বোঝে না, সাধারণ শিক্ষার্থীদের যে সেন্টিমেন্ট কোন দিকে সেটা বোঝে না।
শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য। আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আজ পিতা হারানোর পরে ৪৮ বছর পরে এসে শোককে শক্তিতে পরিণত করে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আপনাদের পাগলামি বন্ধ করতে কোথায় পাগলা মলম লাগাতে হবে সেটি খুব ভালো করেই জানে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা বাঁশের লাঠি তৈরি করে জাতির পিতার নেতৃত্বে ৭১-এ যেভাবে স্বাধীনতা এনেছিল, ৭৫ পরবর্তী সময়ে এই দেশের রাজপথ সেই সামরিক স্বৈর শাসনের বুলেট বেয়নেটের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রকম্পিত করেছিল। ঠিক তেমনি ভাবে আজকে আমি আপনাদের অনুরোধ রাখতে চাই, উদাত্ত আহ্বান জানাতে চাই যে আসুন আরো একবার শেখ হাসিনার নেতৃত্বে আমরা নব বাংলাদেশ গঠনের যেই যুদ্ধ, সেই যুদ্ধে সামিল হই। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদেরকে কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের গবেষণায় মনোনিবেশ করতে হবে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদেরকে প্রযুক্তি খাতে এগিয়ে আসতে হবে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের অনলাইনে, অফলাইনে, টুইটারে, ফেসবুকে, ইউটিউবে সর্বত্র যেই সাইবার যুদ্ধ আমাদের বিরুদ্ধে হচ্ছে, সেই যুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করে অবশ্যই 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 জয়ী হতে হবে। আজকে আমরা ওই লন্ডনে বসা টাউট যুবরাজের উদ্দেশ্যে বাংলাদেশ ছাত্রলীগ উদাত্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, প্রিয় টাউট যুবরাজ, লন্ডনের ওই টেমস নদীর তীরে বসে আপনার করা প্রেসক্রিপশন এই পদ্মা, মেঘনা, যমুনা বিধৌত বাংলাদেশের মানচিত্রের ডেসক্রিপশন হবে না। এই বাংলাদেশের মানচিত্রের ডেসক্রিপশন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা যেভাবে চাইবেন সেভাবেই রচিত হবে। বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আজকে বাংলাদেশের যে উন্নয়নের অশেষ কর্মযজ্ঞ সম্পন্ন হচ্ছে, তার অগ্রগতি নিশ্চয়ই অব্যাহত থাকবে। নেত্রী, বাড়ি আমার বরিশাল, বরিশালের বাসায় ছোটবেলা থেকে একটি কথা শুনেছি, পাপ বাপেরেও ছাড়ে না। নেত্রী, প্রবাদ তো দেখি এখন উল্টে গেছে, পাপ স্ত্রী সন্তানকেও ছাড়ে না। ৭৫-এ জাতির পিতাকে হত্যার যেই পাপ, ৩রা নভেম্বরে জেল হত্যার যেই পাপ, হাজার হাজার মুক্তিযোদ্ধাকে ওই কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নির্বিচারে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যার যেই পাপ, জিয়াউর রহমানের সেই পাপ তো দেখি এখন তার স্ত্রী বেগম খালেদা জিয়াকেও ছাড়ে না, তার কুপুত্র তারেক রহমানকেও ছাড়ে না। তার স্ত্রী আজকে এতিমের টাকা মেরে খাওয়ার।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো এই ছাত্রলীগের নেতার বক্তব্যগুলো শুনতে পারলেন যে এই নেতা কি বলতেছেন এবং প্রত্যেকটা লোকেরই আপনারা বক্তব্য শুনতে পারলেন। ছাত্রলীগের এই নেতা কি বলতেছেন আপনারা ভিডিওটা ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের যে এমপি মন্ত্রী বাইরের দেশ পালিয়ে গিয়েছে তারা কিভাবে বাংলাদেশে আসবে সেই ব্যবস্থা করতেছেন এবং তারা বাংলাদেশে এসে আবারও নির্বাচনে অংশগ্রহণ করবে। সম্মানিত ভিউয়ার্স, তার মানে কি আওয়ামী লীগ আবারও নির্বাচনে জয়ী হবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।